দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি প্রথম আলোর নিয়মিত আয়োজন বার্তা কক্ষে। আজ আপনারা সবাই জানেন আজকে দেশের চুয়ান্নতম বাজেট বিকেলে উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং এই বাজেটের আকার সম্পর্কে ধারণা পাওয়া গেছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট তিনি ঘোষণা করতে যাচ্ছেন আজকে। এবারের বাজেট নিয়ে আজকের আমাদের এই আয়োজন, অন্তর্বর্তী সরকারের বাজেট প্রত্যাশা কি আমাদের, এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আছেন প্রথম আলোর বিশেষ প্রতিনিধি ফখরুল ইসলাম। ফখরুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you.
প্রথম প্রশ্নটা এটি যে এবারের বাজেট সাদা চোখে আমি যে পার্থক্য দেখি, যে আমরা অন্যান্য সময় দেখি যে জাতীয় সংসদে বিশাল আয়োজন করে দেওয়া হয়, কিন্তু এবারে বিটিভি এবং বাংলাদেশ বেতারের মাধ্যমে শোনা বা দেখা যাবে, এটি আমার কাছে মনে হচ্ছে এবং রেকর্ডেড। তো প্রথম আলোর একটি রিপোর্টে আপনি লিখেছেন, আজকে প্রকাশিত রিপোর্টে, যে একটা রূঢ় বাস্তবতাকে সামনে রেখে এবারের বাজেট ঘোষণা করতে যাচ্ছেন অর্থ উপদেষ্টা। আমার প্রশ্ন হলো, কোন বাস্তবতাকে এমন কঠিন বাস্তবতা আপনি মনে করছেন?
কঠিন বাস্তবতা আসলে আমরা যদি ইকোনমির সূচকগুলোর দিকে তাকাই কি দেখতে পাই?
জি
সূচকগুলোর মধ্যে কি, প্রথমত আমি যদি বলি আমাদের বিনিয়োগ পরিস্থিতি কি, আমাদের পুঁজিবাজারের পরিস্থিতি কি, আমাদের রাজস্ব আয়ের পরিস্থিতি কি, এই প্রত্যেকটা পরিস্থিতি কিন্তু আমাদের ভালো না। যেমন আজকেই প্রথম আলোতে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, লিড নিউজ, যেটা বলে শওকত হোসেন মাসুম ভাই করেছেন, দশ বছরের মধ্যে বিনিয়োগ সর্বনিম্ন।
জি,
মানে বিনিয়োগ যদি সর্বনিম্ন থাকে, এই বিনিয়োগ মানে কিন্তু দেশি বিনিয়োগ প্লাস বিদেশি বিনিয়োগ। বিদেশি বিনিয়োগ আকর্ষণ আমরা করতে পারছি না, যে কারণে গত বৃহস্পতিবারই সরকার একটা প্রণোদনা দিয়ে কিভাবে মানে বিদেশি বিনিয়োগকারীদের আনা যায় প্রণোদনা দিয়ে, সেটার একটা উচ্চ পর্যায়ে একটা কমিটি করেছেন, পাঁচ সদস্য, যেটা প্রধান আবার সালাউদ্দিন আহমেদ।
মানে স্বাভাবিকভাবে আসছে না জন্য এটি করা হচ্ছে।
এটা করা হচ্ছে। আর আর পরিস্থিতি যখন খারাপ থাকে তখন দেশি বিনিয়োগ হয় না, মানে লোকাল যারা ইনভেস্টর বিনিয়োগকারী তারাও সেটা করতে চান না। কেন চান না? এই সময়ে আরও চান না। এই সময় মানে যখন একটা রেগুলার সরকার না থাকে তখন একটা অনিশ্চয়তার পরিবেশ থাকে।
হুম
অনিশ্চয়তাটা কি? যেমন মানে এই নীতি নীতি যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে সরকার একটা সুবিধা দিল, রেগুলার সরকার এসে, রাজনৈতিক সরকার এসে সেটা বন্ধ করে দিল। এই যে অনিশ্চয়তাটা, তারা আজকে দেওয়া সুবিধার ভিত্তিতে কেউ আসলে বিনিয়োগ সিদ্ধান্ত নিতে যান না, সেই কারণে বিনিয়োগ পরিস্থিতিটা এরকম হয়, এরকম সরকারের আমলে।
জি
আমি যদি রাজস্ব আয়ের পরিস্থিতি দেখি, চলতি অর্থ বছর তো শেষ হয় নাই, এটা তো মানে মাত্র জুন শুরু হলো, এই মাস শেষ হওয়ার পরে শেষ হবে।
জি,
চলতি অর্থ বছরের যে রাজস্ব আয়ের টার্গেট ধরে নেওয়া হচ্ছে যে মানে এগারো মাসের যে আদায়ের যে প্রবৃদ্ধি, না চলতি অর্থ বছর মানে আরেক মাস আছে, এগারো মাস গেল, জুন শুরু হলো, যে প্রবৃদ্ধি গত এগারো মাসের, সে অনুযায়ী বোঝা যাচ্ছে যে এক লাখ কোটি টাকা কম হবে আদায়।
মানে গত বছরটার বলা চলে আর কি, পুরো চলতি অর্থ বছর। হুম আচ্ছা
তাহলে এই যে আদায়ের পরিস্থিতি, তবে একটা ভালো দিক আমরা মানে বাই the by already আমাদের নজরে এসছে, প্রবাসী আয়ের একটা চিত্র ভালো।
আচ্ছা
আমাদের এই এই সরকার আসার পরে আমাদের যেটা হয়েছে, রিজার্ভ পরিস্থিতিটাও একটু ঠিক হয়েছে। আমাদের ডলার সংকটও মানে আইএমএফ এর চাপে পড়ে বা পরামর্শে যেভাবেই হোক আমাদের যে ডলারটা বাজার ভিত্তিক করা হলো, সেটারও একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ার একটা আশঙ্কা করা হচ্ছিল। সেটা হচ্ছে যে ডলার মানে ডলারের বিপরীতে টাকাটা কোথায় গিয়ে দাঁড়ায়, একশো বিশ, একশো ত্রিশ, চল্লিশ, এরকম একটা আশঙ্কা করা হচ্ছিল, সেটা শেষ পর্যন্ত হয় না। এটা একটা ভালো দিক।
আচ্ছা
এছাড়া এছাড়া অর্থনীতি, আমি যদি কর্মসংস্থানের কথা বলি, মানে ভালো কোনো লক্ষণ নাই। বিনিয়োগের কথা তো বললামই, শেয়ার বাজারের শোচনীয় অবস্থা তো দেখলেনই, রাজস্ব আয়ের পরিস্থিতি খারাপ আছেই। এবং আমরা যদ্দূর পর্যন্ত এই বাজেটকে কেন্দ্র করে সরকারের যে প্রস্তুতি আমরা বিভিন্ন রিপোর্ট করেছি, আমরা দেখেছি যে এমন কোনো আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে না যে কারণে আগামী অর্থ বছরে মানে খুব ভালো পঁচিশ ছাব্বিশে খুব ভালো কোনো কিছু দেখা যাবে যে মানুষ আশাপ্রদ হতে পারে।
পঁচিশ ছাব্বিশে। তো এই বাজেটটা আর কি দু হাজার পঁচিশ ছাব্বিশের যে বাজেট আমরা পেতে যাচ্ছি, সেখানে আমরা তো উল্লেখ করেছি যে বাজেটের আকার এবার হচ্ছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। আমরা প্রতিটি বাজেটই যখন আসে তখন একটা প্রবণতা দেখেছি এর আগের, আমার যতদূর মনে পড়ে যে আকার একটু বাড়ে, আকার একটু বাড়ে, দশ শতাংশ নয় শতাংশ এরকম বৃদ্ধির খবর রয়েছে। এবার সেটি দেখা যাচ্ছে অনেকটা কমেছে, সাত হাজার কোটি টাকার মতো বাজেট কমেছে। এইটার ব্যাখ্যাটা কি আসলে?
এইটার ব্যাখ্যাটা হচ্ছে যে মানে এই আগের সরকার যেটা করেছে, প্রতি বছর বাজেটের সাইজটাকে, পরিমাণটাকে প্রায় সত্তর আশি হাজার বা প্রায় এক লাখ কোটি টাকার কাছাকাছি এটা আকারটা বাড়িয়ে দিত।
বাড়িয়েছে।
তো বাস্তবে যেটা দেখা দেখা যেত অর্থ বছর শেষে এই যেটা মানে ঘোষণা করা হতো এর চেয়ে অন্তত এক লাখ কোটি টাকার কাছাকাছি কম বাস্তবায়ন হতো। অর্থাৎ এই আকারটা আকারটা মানে পরিমাণটাই বাড়তো, বাস্তবে এত কোটি টাকার বাজেট এটা হতো না। তো এইবার যেটা করা হয়েছে, এটা এটাও একটা পজিটিভ দিক।
আচ্ছা,
এইবার যেটা করেছেন যে যেহেতু এরকম একটা বাস্তবতায় আমরা ফাইনালি দেখতে পাই, সুতরাং এটা দরকার কি, আমরা গতবার ছিল সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট, ফাইনালি এটা সাত লাখ দশ পনেরো বিশ এরকম বাস্তবায়ন হবে।
হুম
তো এইবার যদি আমরা সাত লাখ নব্বই হাজার কোটি টাকার একটা ফিগার আমরা মানে শুনতে পেরেছি, তো এইবার যদি এইটা হয়, আমি সাত লাখ সাতানব্বই মানে জায়গায় আগের মতো করে আমি আট লাখ সাড়ে আট লাখ এরকম করতে পারতাম, সেটা না করে এই অর্থ উপদেষ্টা যেটা করেছেন সাত লাখ নব্বই হাজার কোটি টাকা একটা প্রস্তাবনা করতে যাচ্ছেন বলে আমরা জানতে পেরেছি।
আট লাখ, হ্যাঁ।
তো সেটা যেটা হবে ফাইনালি হয়তো সাত লাখ নব্বইয়ের কাছাকাছি, হয়তো সাত লাখ ষাট সত্তর এরকম। তো সেই ক্ষেত্রে এটা মোর রিয়েলিস্টিক হবে, বাস্তব ভিত্তিক হবে।
হুম।
অর্থ উপদেষ্টা এটা বলেছেন যে এবার মানে যেটা বাস্তবায়ন করা যাবে আমরা সেটাই বাজেট উপস্থাপন করতে যাচ্ছি।
আচ্ছা, তাহলে কি অন্যান্য সময় যেটি হয় যে পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলে তারা আসলে দেখানোর একটা ব্যাপার থাকে যে আমাদের বাজেটটা কত বড়, আমরা বাজেট দিচ্ছি, সেটা থাকে, যেটার আসলে বাস্তবতা একটু কম থাকে, সেটি বলছেন কি?
না, অবশ্যই সেটাই সেটি সেটা এই সরকারের মধ্যে যেহেতু সে দেখানোর কিছু নাই সেই জন্য তারা সেটা করছেন না।
না,
কিন্তু একটা জায়গায় একটা গ্যাপ যেটা আছে, গত নয় মাসে আমরা একটা জিনিস আমরা দেখতে পাইনি এখন পর্যন্ত, সেটা হচ্ছে যে আমাদের মূল সংকট কোথায়?
জি,
আমাদের মূল সংকট হচ্ছে যে রাজস্ব আয় আমাদের খুব বেশি নাই, এবং রাজস্ব আয়
মানে আদায় হওয়ার সুযোগ নাই নাকি এটা হচ্ছে আদায় করা হয় না?
না, সুযোগ আছে, আদায় করা হয় না, না আদায় করার যে কৌশল, সেই কৌশল মানে আগের সরকার নিতে পারে নাই।
সুযোগ আছে। হুম। আচ্ছা। হুম
টানা পনেরো বছর সাড়ে পনেরো বছরের সরকার, যে সরকার সোফা যেটা বলা হয় ওইভাবে ভোটের মাধ্যমেও আসে নাই দুই হাজার আট বাদ দিলে, তো সেই সরকার একটু অজনপ্রিয়, জাতীয় স্বার্থে একটা অজনপ্রিয় সিদ্ধান্ত নিতে পারতেন যে রুট লেভেল পর্যন্ত, মানে তৃণমূল পর্যায়ে থানা লেভেল, ইউনিয়ন লেভেল পর্যন্ত যাদের কাছ থেকে কর আদায় করার মতো বাস্তবতা আছে, কর দেওয়ার মতো সক্ষম ব্যক্তি আছে, তাদের কাছে তারা পৌঁছাতে পারে নাই বা পৌঁছাতে চায় নাই, এমনও হতে পারে।
হুম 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 হুম
পৌঁছাতে না না চাওয়ার আরেকটা মাঝে যা আছে সেটা হচ্ছে যে, যেমন সাধারণত কর
পেলে তো তাদের লাভই হতো না, যদি কর আদায় করতে পারতো তাহলে তো তারা টাকা পেত, গভর্নমেন্ট তো টাকা পেত ঘরে।
না, কিন্তু আমি আমি সেটাই বলছি, এটা আরেকটা মাঝে যা আছে, হয়তো কারণটা এরকম যে কর দেওয়ার মতো সক্ষম ব্যক্তিটি তাকে ঘাটাতে চান নাই।
হুম হুম আচ্ছা।
তো সেই ক্ষেত্রে একটা গ্রামে যদি দশজন লোক কর দেওয়ার মতো ব্যক্তি থাকেন, বড় লোক থাকেন, ধনী লোক থাকেন, তার কাছ থেকে কর আদায় করতে হবে।
হুম
তার কাছ থেকে কর আদায় করতে হলে একটা গ্রামের দশজন ব্যক্তির পকেটে যখন হাত পড়বে, সেই হাতটা তারা দিতে চান নাই।
হুম দিতে চান,
এইটা একটা মাঝে। তাহলে আমি বলবো, তাহলে এই সরকার যেহেতু সেই ধরনের কোনো এজেন্ডা নাই, অভিলাষ নাই, পপুলারিটি সেন্স নাই, তাহলে সেক্ষেত্রে তারা এই নয় মাসে এই ধরনের একটা কাজে হাত দিতে পারতো, সেটা এখনো পারে নাই।
পপুলারিটির পপুলারিটির প্রয়োজন নাই। হ্যাঁ,
দেখা যাক, মানে আজকে যেহেতু বাজেট ঘোষণা হবে, ফাইনালি সেই বাজেটের ঘোষণার মধ্যে কিছু থাকে কিনা, এই ধরনের কোনো পদক্ষেপ থাকে কিনা আমরা দেখতে পাবো।
সেটাই। আমার আরেকটি মানে অনুমান থেকে একটি প্রশ্ন করছি, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের যখন শুল্ক ঘোষণা করলো, যে পাল্টা শুল্ক নীতি ঘোষণা করলো, তখন এক ধরনের আলাপ আলোচনা শুরু হলো, যা সেটা স্থগিত হয়েছে, কিন্তু সেটা সুরাহা এখন পর্যন্ত হয়নি। আরেকটি দিক হচ্ছে ভারত একদিকে ট্রান্সশিপমেন্ট, আরেকটি হচ্ছে যে বিভিন্ন স্থলবন্দর দিয়ে বাংলাদেশের যে সমস্ত পণ্য ভারতে যেত সেগুলো বন্ধ করলো। এই দুটো দেশের এই দুটো সিদ্ধান্তের প্রভাব আমাদের বাজেটে পড়বে কিনা?
হ্যাঁ, বাজেটে পড়বে মানে কি, এটা আসলে আমাদের এখানকার যে রপ্তানিকারক তাদের উপর তো আলবত পড়বে। তারা অলরেডি সরকারের বিভিন্ন মহলে দেন দরবার করেছেন।
হুম
বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দেওয়া হয়েছে, মানে বিভিন্ন দেশে দিয়েছে।
হুম
ফাইনালি তারা মানে তিন মাসের জন্য তাদের সিদ্ধান্তটা স্থগিত রেখেছেন। তিন মাস শেষ হওয়ার পরে কি হবে সেটা মানে তখনই বোঝা যাবে।
হুম
আরেকটা হচ্ছে যে ভারতের দিক থেকে যেটা, যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করার পরে আমরা একটা বিকল্প ব্যবস্থা করে ফেলেছি, আমাদের সক্ষমতার ঘাটতি ছিল যে জায়গাটা। আর স্থলবন্দর দিয়ে আমাদের রপ্তানির যে বিষয়টা, এটা ভারত করেছে, সেটা আমাদের একটা জিও পলিটিক্যাল বিষয়ও।
হুম
আমাদের শুধু আমাদের যে ভারত সরকার এটা করেছে তার মতো করে করেছে, কিন্তু মানে হিসাবে মানে আমাদের যে সম্পর্ক প্রতিবেশী হিসাবে আমাদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এত বছর ছিল, সেই জায়গাটার একটু ঘাটতি আমরা দেখতে পাচ্ছি। সেটা মানে
কিন্তু আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে অর্থনৈতিকভাবে এটার প্রভাবটা আসলে হুম হুম বাজেটে পড়বে,
প্রভাব হ্যাঁ অবশ্যই পড়ছে, অবশ্যই পড়ছে। রপ্তানিকারকরা তো অলরেডি তাদের মানে বাজেটে কি, বাজেটে হচ্ছে যে মানে যেহেতু রপ্তানি আয় আসলে কমবে, তো সেক্ষেত্রে বাজেটে তো তার মানে আয়ের জায়গাটা একটু মানে একটা প্রভাব পড়বেই, অবশ্যই পড়বে।
হুম ছাপ, হুম হুম হুম
ইভেন আমাদের যে ফরেন কারেন্সি মানে আয়ের যে বিষয়টা, সেখানেও একটা ধাক্কা খাবে। মানে এখন রপ্তানি যদি আমাদের ফরেন কারেন্সি আয়ের দুইটা মাধ্যম প্রধানত, একটা হচ্ছে যে প্রবাসী আয়, যেটা ফ্লোটা এখন ভালো, আর একটা হচ্ছে রপ্তানি আয়। তো এই ধরনের পরিপ্রেক্ষিতে আমাদের যে রপ্তানি আয়ে যদি ধাক্কা লাগে এবং বড় ধাক্কাই লাগার একটা সম্ভাবনা মানে আশঙ্কা দেখা যাচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের তো বাজেটের সেই প্রভাব পড়বেই, অবশ্যই পড়বে।
আমি ব্যাংকগুলোর প্রসঙ্গে আসি। আমাদের যে বাজেটটা হতে যাচ্ছে তার যে সমস্ত প্রেডিকশন করা হচ্ছে তার মধ্যে একটি হচ্ছে বেসরকারি বেশ কয়েকটি ব্যাংককে সাময়িকভাবে সরকারি মালিকানায় আনার সিদ্ধান্ত মাথায় নিয়ে এবারের বাজেটটি ভাবা হচ্ছে। এই বেসরকারি ব্যাংকগুলোকে সরকারি মালিকানা নেওয়া, এর মধ্যে দিয়ে আসলে এটার মাঝে যা কি যেটা আপনি বলছিলেন, হ্যাঁ, কি লাভ?
এইটা আসলে মানে গত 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 সাড়ে পনেরো টানা সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের সময় আমরা যেটা দেখেছি, ব্যাংক খাতে এক ধরনের ভেতরে ভেতরে মেনে দেওয়া হয়েছে।
হুম
বিশেষ করে সরকারি ব্যাংকের কথা তো মানে আছেই একটা, আমরা বিভিন্ন কেলেঙ্কারি দেখেছি, হলমার্ক কেলেঙ্কারি, বিসমিল্লাহ জনতা ব্যাংকের কেলেঙ্কারি, বেসিক ব্যাংকের কেলেঙ্কারি, এগুলো ওইভাবে যথোপযুক্ত বিচার হয় নাই।
হুম জি
তো আরেকটা কেলেঙ্কারি কিন্তু মাঝখানে হয়েছে, যেটা ব্যাংক দখল, ইনিয়ে বিনিয়ে ছলা কলা করে নানানভাবে নানান মানে ফোর্স দিয়ে,
জি
যেমন আমি যদি ইসলামী ব্যাংকের কথা বলি বা ইসলামী ব্যাংকের মতো করে আরও অন্যান্য ব্যাংক, একটা বিশেষ গোষ্ঠীর হাতে সাত আটটা ব্যাংক, একটা ব্যবসায়িক গোষ্ঠীর কাছে, এই ধরনের যে পরিস্থিতিগুলো, এগুলো গোটা আমাদের গোটা ব্যাংক খাতকে ক্ষতিগ্রস্ত করেছে।
হুম আচ্ছা।
এই সরকার এসে যেটা করেছে, অন্তর্বর্তী সরকার এসে, সেটা হচ্ছে যে একটা নতুন আইন করেছে, মানে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ যেটাকে বলে।
অন্তর্বর্তী সরকার যেটা করে এটাকে অধ্যাদেশ বলে, আইন বলা হয় না।
হুম
তো অধ্যাদেশ করার ফলে যেটা হয়েছে যে বাংলাদেশ ব্যাংক এবং সরকারের হাতে একটা একটা টুলস এখন তারা পেয়েছে। সেটা হচ্ছে যে আগে যেটা ঘাটতি ছিল সেটা হচ্ছে এখন যেমন ব্যাংক খাত যদি খারাপ থাকে, মানে মানুষ যদি ব্যাংকে গিয়ে তার নিজের টাকা তুলতে না পারে, তার চেক যদি প্রত্যাখ্যাত হয়, তার এক লাখ টাকা পাওনা, তাকে যদি বলা হয় আপনি পাঁচ হাজার টাকা আজকে নেন, তাহলে এর চেয়ে খারাপ ইকোনমির আর কিছু হতে পারে না।
হুম হুম
তো এই পরিস্থিতি কিন্তু বাংলাদেশে আছে এখন।
সেটাই।
তো সেই অবস্থা থেকে উদ্ধারের জন্য ওই যে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ করা হলো, সেই অধ্যাদেশের মাধ্যমে কয়েকটা ব্যাংকে কয়েকটা ব্যাংকে যেটা করা হবে, সাময়িকভাবে সরকারি মালিকানায় নিয়ে ব্যাংকগুলোকে সোফার ভালো করে পরে হয়তো বেসরকারি মালিকানায় আবার দেওয়া হবে।
হুম হুম কিন্তু কথা হচ্ছে যে
এটার জন্য বাজেটে একটা বরাদ্দ রাখা হচ্ছে এবং বিভিন্ন ডোনার এজেন্সি থেকেও একটা তহবিল নেওয়া হবে, নিয়ে এই ব্যাংকগুলোকে ফিট দেওয়া হবে, ফিট দিয়ে সোফার মানুষ করা হবে, মানুষ করে পরে আবার বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা, তাতে কি সরকারের সরকার এটা নেয়ার ফলে যদি মানুষ করার যেটা আপনি বলছেন তাতে যদি লাভজনক পর্যায়ে যায়, তাতে কি সরকার আসলে ওই ব্যাংকের পেছনে আসলে ব্যয় করবে আরো? ব্যাপারটা কি এরকম, নাকি এটা শুধুমাত্র ম্যানেজমেন্টের কারণে জিনিসটা বদলাবে?
না, মানে ব্যয় ব্যয় মানে কি, সেটা হচ্ছে যে এইটা তো করা হচ্ছে এক ধরনের জাতীয় স্বার্থকে মাথায় রেখে।
আচ্ছা,
সরকারের তো এমন কোনো মাথা ব্যথা থাকার কথা না যে একটা প্রাইভেট ব্যাংকের জন্য আমি এত টাকা খরচ করব, কিন্তু করতে হচ্ছে একটা সার্বিক বিষয়কে মাথায় রেখে, ব্যাংক খাতকে মাথায় রেখে, অর্থনীতিকে মাথায় রেখে।
জি, হুম, হ্যাঁ, ব্যাংক খাতকে মাথায় রেখে সেটাই।
সেটা হচ্ছে যেমন যেমন আমরা মানে আগের আমলেও দেখেছি যে মানে ফার্মার্স ব্যাংক যেটা পদ্মা ব্যাংক পরে হয়ে গিয়েছিল, পদ্মা ব্যাংকের জন্য গভর্নমেন্টকে সাতশো কোটি টাকা দিতে হয়েছিল তো বিভিন্ন ব্যাংক এবং আইসিবির মাধ্যমে।
হুম হুম
তো সেটা কেন দিতে হয়েছিল? একটা ব্যাংক মানে বাংলাদেশের যে বাস্তবতা সেটা হচ্ছে কোনো সরকারই এখানকার একটা প্রবণতা আছে যে কোনো ব্যাংককে মরতে দিতে চায় না। যদিও সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত মানে মৃত্যুর আগে আমাদেরকে একটা সাক্ষাৎকারে বলে গিয়েছিলেন যে ফার্মার্স ব্যাংককে আমাদের মরতে দেওয়া উচিত ছিল, মানে এত কিছু হয়েছিল এর ভিতরে মরতে দেওয়া উচিত ছিল, কিন্তু মানে বাংলাদেশের সরকারগুলো একটা প্রবণতা নিজে বলেছিলেন।
আচ্ছা, তৎকালীন অর্থমন্ত্রী নিজেই বলেছিলেন এটি।
তো বাংলাদেশের সরকারগুলো একটা এটা একটা চেষ্টা থাকে সবসময় দেখি যে কোনো ব্যাংকে মরতে দিতে চায় না সাধারণত, এই সরকারেরও সেটা আছে।
আচ্ছা, হুম, ব্যাংক খাতের পরে আমি আরও কয়েকটি বিষয় উল্লেখ করছিলাম আপনার রিপোর্টের মধ্যে থেকে। সেটি হচ্ছে যে জুলাই শহীদ এবং আহতদের পরিবারের একসাথে এককালীন অর্থ এবং মাসিক ভাতা দেওয়ারও একটি চিন্তা রয়েছে সরকারের। এটি আসলে বাজেটের কত শতাংশ বা কি পরিমাণ সেটি সম্পর্কে কোনো ধারণা পেয়েছেন কিনা?
আচ্ছা, এইটা একটা হচ্ছে যে জুলাই শহীদের পরিবারগুলোকে সরকারের একটা সিদ্ধান্ত হচ্ছে ত্রিশ লাখ টাকা করে এককালীন দিবে।
আচ্ছা,
যারা শহীদ হয়েছেন তাদেরকে অলরেডি দশ লাখ টাকা করে দেওয়া হয়েছে, আগামী অর্থ বছরে বিশ লাখ টাকা করে দেওয়া হবে।
আচ্ছা,
দশ লাখ যেহেতু দেওয়া হয়েছে, মানে কয়েকজন, অল্প কয়েকজন হয়তো বাকি আছে প্রক্রিয়াগত কারণে, বিশ লাখ টাকা করে দেওয়া হবে, সেটা আবার সঞ্চয়পত্র কিনে দেওয়া হবে।
হুম হুম হুম
এটা হলো একটা দিক।
আচ্ছা, হুম
নতুন করে আগামী অর্থ বছরে যেটা হতে যাচ্ছে আমরা জানতে পেরেছি আমাদের বিভিন্ন মানে সূত্র থেকে, সেটা হচ্ছে যে তাদেরকে একটা মাসিক ভাতা দেওয়া হবে, মানে যেটাকে সম্মানী বলা হয়।
আচ্ছা।
বর্তমানে বীর মুক্তিযোদ্ধারা যেরকম একটা সম্মানী পেয়ে থাকেন মাসে বিশ হাজার টাকা, এরকমই জুলাই শহীদ পরিবারগুলোকে বিশ হাজার টাকা করে একটা সম্মানী দেওয়া হবে।
হুম
আর যারা মানে এই যারা শহীদ হন না কিন্তু গুরুতর আহত হয়েছেন, আহত হয়েছেন, সামান্য আহত হয়েছেন, এরকম একটা তিনটা ক্যাটাগরি করা হয়েছে।
হুম এটা
তিনটা ক্যাটাগরির অনুযায়ী আবার একটা ভাতা দেওয়ার চিন্তা করা হচ্ছে। এর মধ্যে বিশ হাজার টাকা যদি দেওয়া হয় শহীদ পরিবারকে, গুরুতর আহত পরিবারকে হয়তো পনেরো হাজার টাকা, এইভাবে একটা প্ল্যান করা হয়েছে।
একটা মানে তিনটা ক্যাটাগরিতে জিনিসটা করা হচ্ছে।
তো সেটা সেইটা মানে বাজেটের আগার আকারটা বাজেটের তুলনায় খুব বেশি সিগনিফিক্যান্ট না, কিন্তু কিন্তু আকারটা খুব কমও না।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, সেটা মোটামুটি মোটামুটি এক দেড় হাজার কোটি টাকার মতো একটা বাজেট রাখতে হচ্ছে।
আচ্ছা,
তো এটা রাখা উচিত কি উচিত না সেটা ভিন্ন প্রসঙ্গ, কিন্তু সরকারের একটা প্ল্যান আছে এরকম, মানে এটা করা হবে।
পরিকল্পনা আছে। আচ্ছা, আমি পরের প্রশ্নটা হচ্ছে, আমরা সবসময় যখন নতুন বাজেট আসে তখন কালো টাকা সাদা করার একটা প্রসঙ্গ আসে। এবারেও সেরকম একটি আমি তথ্য দেখলাম, সেটি হচ্ছে যে ফ্ল্যাট এবং জমি কেনার ক্ষেত্রে কালো টাকা সাদা করার একটা সুযোগ থাকছে এবং কর হার হয়তো আলাদা হতে পারে, সেটি বাড়ানো বা কমানো হতে পারে, সেটা এখনো নিশ্চিত না। এখন প্রশ্ন হচ্ছে যে এর মধ্যে দিয়ে ব্যাপারটা এরকম হলো যে যদি বড় বিনিয়োগে যায় ফ্ল্যাট বা জমি কেনে মানুষ, তাহলে কালো টাকা সাদা করা যাচ্ছে, দুর্নীতিকে ওইখানে এক ধরনের প্রশ্রয় দেওয়া হচ্ছে কিনা?
না, প্রশ্রয় মানে কি, মানে এই সরকারে যারা এখন নীতি নির্ধারণী পর্যায়ে আছেন, আমরা তারা যখন এই মানে সরকারের বাইরে ছিলেন, তা আমরা বিভিন্ন রিপোর্ট করার সময় তাদের সঙ্গে যোগাযোগ করতাম, তারা কিন্তু এই কালো টাকা সাদা করার সুযোগের সোফার বিরুদ্ধেই ছিলেন।
হুম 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 বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। হুম
তো এখন যখন সরকারে তারা তারা তখন একটা আমরা এখন যেটা দেখতে পাচ্ছি বা বিভিন্ন রিপোর্টে যেটা এসছে যে আগামী বাজেট উপলক্ষে কালো টাকা সাদা করার যে বিধানটা জমি এবং ফ্ল্যাট কেনার ক্ষেত্রে, এইটা আসলে নতুন কিছু না, এটা আগেও ছিল, এটা বরং বাদ দেওয়া হয় নাই।
হুম
মানে এটা হচ্ছে যে আরেকটা জিনিস করা হচ্ছে যে মানে জরিমানার পার্সেন্টেজটা একটু বাড়ায় দেওয়া হচ্ছে, মানে আগে হয়তো কম ছিল, সাড়ে সাত বা দশ ছিল, সুযোগটা থেকে যাচ্ছে, তো সুযোগটা আছেই, মানে থেকে যাচ্ছে, এটা নতুন করে দেওয়া হচ্ছে না, মানে এটা হয়তো কিছুটা মিস রিপোর্টিং হতে পারে আগের ধারাবাহিকতায়, বরং আরেকটু বেশি জরিমানা দিয়ে সেটা করতে হবে, এটা একটা পজিটিভ দিক আর কি।
আচ্ছা, কিন্তু সুযোগটা থেকে যাচ্ছে। হুম হুম মানে বলা যেতে পারে আগের ধারাবাহিকতা আর কি। আচ্ছা, এবারে বলতে চাই যে এইবারের যে উপদেষ্টা পরিষদ, সেখানে শুধুমাত্র অর্থ উপদেষ্টা নিজে নন, সালেহউদ্দিন আহমেদ নন, আরও অনেক অর্থনীতিবিদ আছেন, ইনক্লুডিং আমাদের প্রধান উপদেষ্টা। তো সেইটা আসলে খুবই চিন্তা ভাবনা করে এটা সবার একটা ইনপুট নিয়ে একটা বড় ভালো প্রভাব হচ্ছে বলে আপনি মনে করেন কিনা, মানে এবারের যে সর্বোপরি একটা মন্তব্য।
মানে এই আগামী বাজেটকে কেন্দ্র করে না, সেটা মানে এই এইবারের যেটা যে বাজেটটা করা হচ্ছে সেটা সোফার মানে একটু খুব বেশি
জি জি জি
আশাবাদী হওয়ার মতো কিছু নাই, যেহেতু আমাদের রিসোর্সের একটা মানে সংকট আছে যেটা আগে থেকে ছিল।
হুম হুম
এই সময়ে এসে বিভিন্ন আন্দোলন সংগ্রামের কারণে তো অর্থনীতি কিছুটা মার খেয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তো খুব বেশি কর আদায়ও হয় নাই।
হুম
এর মধ্য থেকে সীমিত সাধ্যের মধ্যে থেকে যে বাজেটটা মানে করা হচ্ছে সেটা সোফার একটা স্মার্ট বাজেটই হচ্ছে, কিন্তু খুব বেশি উচ্চাভিলাষী বা আশাবাদী হওয়ার সুযোগ খুব বেশি মানে দেখা যাচ্ছে না এখন পর্যন্ত। বাজেটটা দেওয়ার পরে শেষ পর্যন্ত বোঝা যাবে। এই বাজেটটা যতদূর সম্ভব বিভিন্ন লেভেলের সঙ্গে কথা বলেই করা হয়েছে এবং ফাইনালি গত মে মাসের শুরুর দিকে প্রধান উপদেষ্টা তার অন্যান্য উপদেষ্টাদের নিয়ে একটা বৈঠক করেছিলেন, যে যে বৈঠকে আপনার এটার ফাইনাল শেপটা দেওয়া হয়েছে আর কি, দেখে দেওয়া হয়েছে যে হ্যাঁ ফাইনালি এটাই করা হচ্ছে।
জি,
তো আমাদের যে সাধ্য সেই সাধ্য অনুযায়ী মানে যে বাজেট ফাইনালি করা হচ্ছে, মানে এর চেয়ে বেশি সালেহউদ্দিন আহমেদ আর কি করতে পারতেন? মানে যেহেতু অর্থনীতির একটা মানে রূঢ় বাস্তবতা আমরা এ মানে শুরুর দিক থেকে বলেছি, যেই বাস্তবতা সেই বাস্তবতায় উনি যেটা দিয়েছেন welcome, দেখা যাক বাজেট ঘোষণা হোক এরপর।
সেটা একটা প্রশ্ন। হ্যাঁ, বাজেট ঘোষণা হলে তো অনেকে মতামত দিবেন। সিপিডি আমরা দেখি সবসময় একটা মতামত দেয়, কিন্তু সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য এরই মধ্যে একটি বলেছেন যে দুঃখজনকভাবে এবারেও, আমি উনার বক্তব্যটা কোট করে পড়ছি, এটি আমার শেষ প্রশ্ন, যে দুঃখজনকভাবে এবারের বাজেটও গতানুগতিক হতে যাচ্ছে এবং এতে কোনো চমক থাকছে না। ঠিক এরকম কথা উনি আগাম কেন বললেন? আপনার কোনো বিশ্লেষণ আছে কিনা?
না মানে এইটা এই পর্যন্ত মানে বাজেটকে কেন্দ্র করে যেসব গণমাধ্যমে যেসব প্রতিবেদন এসছে বা উনিও যদ্দূর তারও তো সোর্স আছে জানতে পেরেছেন, সেখানে আসলে খুব বেশি নতুন কিছু নাই তো, মানে এটাও তো ঠিক।
হুম, আচ্ছা,
মানে বাজেটটা তো হচ্ছে আগের বছরের ধারাবাহিকতা। মানে আবার আমি যদি আকবর আলী খানের কথা যদি বলি, ওই যে গতবারের ফিগারের তুলনায় এ গতবার ছিল পাঁচশো কোটি, এবার ঠিক আছে পাঁচশো পঞ্চাশ কোটি, মানে এইভাবে সাধারণত করা হয়।
হুম।
তাহলে এই যে মানে গতানুগতিকতা তো এবারও থাকছে।
তো একটা বিষয় যে আমি একটু জাস্ট যোগ করি এটার সঙ্গে আপনার, যে এইবারের নির্বাচনটা কবে হবে সেটার কিন্তু একটা অনিশ্চয়তা আছে এখন পর্যন্ত।
মানে
যদি ডিসেম্বরে হয় তাহলে ধরে নেওয়া হচ্ছে এই বাজেটে ফিফটি পার্সেন্ট বাস্তবায়ন করবে এই সরকার, পরের সরকার হয়তো পরেরটা করবে। আর যদি জুনের নির্বাচন হয় তাহলে এই সরকার পুরোটা বাস্তবায়ন করবে। আমার প্রশ্ন হচ্ছে এইটার কোনো প্রভাব আসলে এই বাজেটের উপরে পড়ছে কিনা?
মানে সাধারণত এটা পড়ে না। যেমন আমি যদি মানে মানে চলতি অর্থ বছরের বাজেটের কথা বলি, এটা তো করেছিল আবুল হাসান মাহমুদ আলী, আগের অর্থমন্ত্রী, যিনি শেষ পর্যন্ত আওয়ামী লীগ সরকারের সবাই যে বিদায় হয়ে গেলেন, সেটা তো মানে বাজেট দেওয়ার এক মাস পাঁচ দিনের মাথায় কিন্তু তারা চলে গেলেন।
জি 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 হ্যাঁ,
তাহলে যে বাজেটটা দিলেও আওয়ামী লীগ সরকার, সে বাজেটটা বাস্তবায়িত হলেও প্রায় পুরোটাই অন্তর্বর্তী সরকারের আমলে কিন্তু।
তত্ত্বাবধায়ক সরকার মানে অন্তর্বর্তী সরকারের সময়।
তো ওরা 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 কিন্তু হ্যাঁ এখানে কিন্তু খুব বেশি কিছু প্রজেক্টের কাট ছাড়া খুব বেশি চেঞ্জ নেই কিন্তু, মানে এটা অ্যাজ it is, মানে যেভাবে চলছিল সেভাবে চলেছে। এর আগেও আমরা দেখেছি যে মানে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে যে দুই হাজার নয় সালের জানুয়ারিতে ক্ষমতায় আসলো আওয়ামী লীগ, তো বাজেটটা তো দিয়েছিল জুন মাসে, মানে মির্জা, হ্যাঁ ছয় মাসে।
অর্থাৎ জি, অর্থাৎ ছ মাস আগে,
তো বাকি মানে ছয় মাস তত্ত্বাবধায়ক সরকার বাস্তবায়ন করেছে, বাকি ছয় মাস আওয়ামী লীগ সরকার করেছে।
অর্থাৎ এটাতে আসলে খুব বেশি প্রভাব পড়ে না, এটি আপনি বলছেন।
না না,
হুম, অনেক ধন্যবাদ ফখরুল ইসলাম আজকে আয়োজনে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম প্রথম আলোর বিশেষ প্রতিনিধি ফখরুল ইসলামের সাথে। অন্তর্বর্তী সরকারের বাজেট যেটি আজকে ঘোষণা করা হতে যাচ্ছে, বেলা তিনটায় অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ ঘোষণা করবেন, সেই বাজেটটা কেমন হতে যাচ্ছে এর বিভিন্ন দিক নিয়ে এখন পর্যন্ত গণমাধ্যমে যে সমস্ত খবর এসেছে এবং তার এক ধরনের পর্যালোচনা এবং কি হতে যাচ্ছে একটা আগাম আভাস আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করলাম। বাজেট নিয়ে আজকে সারাদিনে আরও আলোচনা থাকছে আমাদের এই প্ল্যাটফর্ম থেকে, প্রথম আলোর Prothom Alo dot com, প্রথম আলোর ইউটিউব এবং ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আমাদের সঙ্গে থাকুন, আপডেট থাকুন। আজ যারা সঙ্গে ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ।